নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা আলোচনা করব ফার্মা সেক্টরকে নিয়ে। এর আগে আমরা সমস্ত হাই গ্রোথ সেক্টরসগুলোকে দেখেছি, তাদের পারফরমেন্স দেখেছি। রেলওয়ে সেক্টরে আমরা কন্টিনিউয়াস পারফরমেন্স দেখেছি, তা নিয়ে আলোচনা করেছি। আমরা ডিফেন্স সেক্টরে হাই পারফরমেন্স দেখেছি, হাই গ্রোথ দেখেছি, সেটা নিয়েও আমাদের আলোচনা রয়েছে বা হয়েছে। এছাড়া এরোস্পেস নিয়ে আমরা আলোচনা করেছি, ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলোকে নিয়ে আলোচনা করেছি এবং ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিজগুলোকে নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছি এবং ভবিষ্যতেও যখন প্রয়োজন পড়বে আমরা আলোচনা করব। এছাড়া গতকাল শিপিং বিভিন্ন স্টকস নিয়েও আমি কিন্তু আলোচনা করেছি এবং সেখানে আমরা দেখেছি যে কি লেভেলে পারফরমেন্স দিয়েছে বিভিন্ন শিপিং স্টকসগুলো। এইবার আমরা সাধারণত যে স্টকসগুলো নিয়ে আলোচনা করি না বা যে সেক্টরসগুলো নিয়ে আলোচনা করি না, তার মধ্যে অবশ্যই রয়েছে PHARMA SECTOR. বিশেষ করে এফএমসিজি স্টকসগুলোকে নিয়ে যাও বা আলোচনা হয়, ফার্মা সেক্টরসকে নিয়ে কিন্তু তেমন আলোচনা খুব বেশি করা হয় না। তার কারণটাই এটা যে ফার্মা সেক্টরকে সাধারণত ডিফেন্সিভ সেক্টর হিসাবে দেখা হয়ে থাকে। তাতে মারাত্মক যেরকম কোনো উচ্ছ্বাস থাকে না, ঠিক সেরকম মারাত্মক ডাউনটাউনও কিন্তু আমরা সাধারণত দেখতে পাই না। এই জন্যে এই ধরনের সেক্টর যেমন ফার্মা বা এফএমসিজি বলুন, এদেরকে অল ওয়েদার স্টকস বলা হয় বা গ্রিন স্টকস বলা হয়, কারণ এদের ডিমান্ড বা চাহিদা সেটা অর্থনৈতিক দুরবস্থার সময়ও যেরকম থাকে, অর্থনৈতিক সুঅবস্থার মধ্যেও কিন্তু সেরকমই থাকে। অর্থাৎ এদের ডিমান্ড অপরিহার্য, এদের ছাড়া আমাদের চলে না। এবং তা কিন্তু যেটা ব্যাপার দাঁড়ায় যে এরা একটা ব্যালেন্স রিটার্ন দেয়, একটা এক্সট্রাভ্যাগেন্ট কোনো রিটার্নের সাধারণত কোনো গল্প থাকে না। কিন্তু এই ধরনের সেক্টরসগুলোকে খুব লং টার্ম ইনভেস্টার্সরা সাধারণত পছন্দ করে থাকেন, কারণ over a period of time এরা কিন্তু একটা ব্যালেন্স রিটার্ন দিয়ে থাকে, যেটা লং টার্ম বিনিয়োগকারীদের জন্য বা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য কিন্তু ভীষণ উপকার হয়ে থাকে। তার মানে এটা দাঁড়ায় না যে ফার্মা সেক্টরের মধ্যে কোনো খারাপ কোম্পানি থাকতে পারে না বা ফান্ডামেন্টালি উইক কোনো কোম্পানি থাকতে পারে না। একই কথা সাজে ফার্মাসিউটিক্যালস মানে এফএমসিজি কোম্পানিজগুলোর ক্ষেত্রেও। এবং সেই জন্যেই বলা যে আমরা আজকে যে আলোচনা করব সেটা ডেফিনেটলি ফার্মা সেক্টরের সম্বন্ধে একটা সার্বিক আলোচনা, এবং যে স্টকসগুলো আমি নিয়ে আলোচনা করব সেইগুলো প্লিজ কোনোভাবে কিন্তু রিকমেন্ডেশন বা সাজেশন বা বাই সেল অ্যাডভাইস হিসাবে নেবেন না। এটা কেবলমাত্র একটা Educational channel. এই চ্যানেলের উদ্দেশ্যটাই হচ্ছে বাঙালি বিনিয়োগকারীরা যাতে শেয়ার বাজার সম্বন্ধে জানতে পারেন, বিভিন্ন স্টকসে সম্বন্ধে জানতে পারেন, কেন কিছু স্টকস ওঠে বা নামে সেগুলো নিয়ে আলোচনা, ওভারঅল ম্যাক্রো ইকোনমিক যে ডেভেলপমেন্টসগুলো হয় এবং বিভিন্ন সেক্টরসের উপর কীরকম ইনফ্লুয়েন্স সেইটা বোঝাবার জন্য কিন্তু এই ধরনের চ্যানেল। এইটা আগে আমি স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে রাখলাম। যাই হোক, আজকে শুরু করছি হচ্ছে ফার্মা সেক্টরস নিয়ে। প্রথম কথা খেয়াল করে দেখবেন যে বিগত শুক্রবার অর্থাৎ জুলাই মাসের 5 তারিখে ফার্মা স্টকসগুলোতে আমরা হঠাৎ করে দেখলাম যে একটা র্যালি হয়েছে, একটা কিন্তু সাস্টেন র্যালি করেছে এবং তাদের খুব স্বাভাবিকভাবে তাদের শেয়ার প্রাইসেসগুলো বেড়েছে। সেই কোম্পানিজগুলো যাদের শুক্রবারের দাম বৃদ্ধি হয়েছে তার মধ্যে রয়েছে Laurus Labs, Aurobindo Pharma, Glenmark, Biocon, Granules India, Zydus Life, Cipla, Divi's Lab, Apollo Hospitals, Ipca Labs, Doctor Reddy's Labs প্রভৃতি। এইবার জেনে নিই যে এই যে PHARMA SECTOR, যেটা খুব মানে অ্যাকচুয়ালি বলা হয় যে ভীষণ ডিফেন্সিভ সেক্টর এবং খুব যেটা নিয়ে মারাত্মক কোনো আলোচনা হয় না, সেইটা নিফটির তুলনায় গত এক বছরে এবং গত 5 বছরে কিরম পারফর্ম করেছে। এবং আমরা এটাও দেখে নেব যে ফার্মা স্টকস গত এক সপ্তাহ, গত এক মাস 2024-এ কেমন পারফর্ম করেছে, গত এক বছরে কেমন পারফর্ম করেছে এবং গত 5 বছরে কেমন পারফর্ম করেছে। এক্ষেত্রে আমি নিফটি ফার্মাকে একটা ইন্ডাইস হিসাবে নেব এবং সেটা আমি নিফটি 50-র সঙ্গে তুলনা করব এবং অবশ্যই নিফটি ফার্মাকে আমরা সেন্সেক্সের সঙ্গে তুলনা করব in terms of total return কীরকম তারা দিয়েছে। খেয়াল করলে দেখা যাবে যে নিফটি গত এক বছরে 25.39% রিটার্ন দিয়েছে, অর্থাৎ 25.9% রিটার্ন দিয়েছে, যেটা অবশ্যই ভীষণ ইমপ্রেসিভ। সেখানে সেন্সেক্স রিটার্ন দিয়েছে 22.23%, সেটাও কিন্তু ভীষণ ইমপ্রেসিভ। ওভারঅল এইবার মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে এবার চলে আসি হচ্ছে ফার্মার ক্ষেত্রে। ফার্মা গত এক সপ্তাহে রিটার্ন দিয়েছে 3.66%, গত এক মাসে রিটার্ন দিয়েছে 6.08%। ইয়ার টু ডেট সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নিফটি ফার্মা রিটার্ন দিয়েছে 21.52% এবং গত এক বছরে রিটার্ন দিয়েছে 48.52%। তার মানে নিফটিকে কম্প্রিহেন্সিভলি বিট করেছে, সেন্সেক্সকেও কম্প্রিহেন্সিভলি বিট করেছে। সেন্সেক্সের ডাবল রিটার্ন দিয়েছে কিন্তু নিফটি ফার্মা এবং গত 5 বছরে এই নিফটি ফার্মা রিটার্ন দিয়েছে 158.04%। সেই জায়গায় নিফটি রিটার্ন দিয়েছে 105.94%, সেন্সেক্স রিটার্ন দিয়েছে 102.45%। এর থেকে আমরা যে জায়গায় আমরা আসছি সেটা হচ্ছে সেন্সেক্স এবং নিফটি গত 5 বছরে ডেফিনেটলি ডাবল করেছে এবং নিফটি যে ফার্মা সেটা 50%-র বেশি রিটার্ন দিয়েছে নিফটি, বা প্রায় 50%-এর বেশি রিটার্ন দিয়েছে কিন্তু নিফটি বা সেন্সেক্সের তুলনায়। অর্থাৎ কম্প্রিহেন্সিভলি নিফটি এবং সেন্সেক্সকে বিট করেছে বা হারিয়ে দিয়েছে কিন্তু নিফটি ফার্মা। অথচ খেয়াল করে দেখুন, গত 5 বছর আমরা যদি কোভিডকে বাদ দিই, কোভিড-19 পিরিয়ডকে বাদ দিই, অর্থাৎ 2020-কে বাদ দিই, 2021টা কিছুটা বাদ দিই, তারপর থেকে নিফটি ফার্মা কিন্তু যেরকমই রিটার্ন দিয়ে থাকুন না কেন, গত 5 বছরে আমরা দেখতে পেয়েছি যে এদের রিটার্ন কিন্তু সুপিরিয়ার রিটার্ন এসেছে। এটা কিন্তু মজার ব্যাপার। এইবার ব্যাপারটা হচ্ছে যে এই যে ফার্মা স্টকসগুলোকে নিয়ে আমরা আলোচনা করছি বা ফার্মা ইন্ডেক্সকে নিয়ে আমরা আলোচনা করছি, সত্যি এটা কি কেবলমাত্র ভারতবর্ষেই নিফটি ফার্মা মানে অর্থাৎ ফার্মাসিউটিক্যালস যে কোম্পানিগুলো রয়েছে, ওষুধ প্রস্তুতকারক যে কোম্পানিজগুলো রয়েছে, তারা কি কেবল ভারতবর্ষেই রাজা, না বিশ্বে, গোটা বিশ্বে তাদের কোনো অবদান রয়েছে? যে তথ্য দেব বা যে তথ্য পেয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা শুনলে আপনারা চমকে যাবেন। প্রথম কথা এইটুকুনি বলে রাখা ভালো যে ভারতের যে প্রোডাক্টস রয়েছে, ফার্মা প্রোডাক্টস রয়েছে, গোটা বিশ্ব জুড়ে তার সাংঘাতিক কদর রয়েছে। শুধু কদর রয়েছে বললে কম বলা হয়, সাংঘাতিক কদর রয়েছে। এবং গোটা বিশ্বে 200টার ওপর দেশ রয়েছে যাতে যাতে আমাদের দেশের ফার্মা কোম্পানিজগুলো ফুটপ্রিন্টস রয়েছে, সেখানে তারা ওষুধ বিক্রি করে বা ওষুধ তারা এক্সপোর্ট করে। অর্থাৎ 200টা দেশ মানে প্রায় গোটা বিশ্ব বললেও কম বলা হয় না। এইবার ভারতবর্ষের একটা নাম রয়েছে, একে বলা হয় হচ্ছে ফার্মেসি অফ the world. অর্থাৎ যখন আমরা দোকানে যাই, তখন বিভিন্ন ওষুধের দোকানে যাই, গিয়ে বিভিন্ন ওষুধের খোঁজ করি। ভারতবর্ষ এমন একটা দেশ যেটাতে বিশ্বের প্রায় অধিকাংশ ওষুধই সেটা কিন্তু তৈরি করা হয়, সেই জন্যে এটাকে বলা হয় ফার্মাসি অফ the world. অর্থাৎ ভারতবর্ষে এলে অধিকাংশ ওষুধ পাওয়া যাবে, ঠিক এই বিশ্বাস থেকেই ভারতবর্ষের নাম হয়েছে ফার্মেসি অফ the world. এবং ভারতের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি is booming, অর্থাৎ দারুণভাবে এক্সপ্লোর করার অপেক্ষায় রয়েছে। 2021 সালে এরা অর্থাৎ ফার্মা কোম্পানিজগুলো ভারতবর্ষে একত্রে ব্যবসা করেছিল 40 বিলিয়ন ডলার্সের মোটামুটি। সেইটা 2030-এর মধ্যে প্রজেক্টেড হচ্ছে 130 বিলিয়ন ডলার্সে তারা ব্যবসা করবে, অর্থাৎ প্রায় 3 গুণ ব্যবসা তারা বৃদ্ধি করবে 2030 সালের মধ্যে। আর মাত্র মানে এখন মোটামুটি ধরে রাখুন আরও 6 বছরের মধ্যে 130 বিলিয়ন ডলারের প্রোডাকশন হওয়ার বা ব্যবসা করার সম্ভাবনা রয়েছে। এবং 2047 সালে সেটা পৌঁছে যাবে 450 বিলিয়ন ডলার্সে, অর্থাৎ হিউজ হিউজ মার্কেট ভারতবর্ষের ফার্মা কোম্পানিজগুলোর জন্য অপেক্ষা করছে। এইবার আরেকটা কথা যেটা বলতে হবে যে ভারতবর্ষ সম্বন্ধে এত কথা বলছি, তার এগেনস্টে তথ্য কি বলছে? তার এগেনস্টে তথ্য যেটা বলছে সেটা হচ্ছে ভারতবর্ষ মোট বিশ্বের যে টোটাল ফার্মা সাপ্লাই চেন রয়েছে, অর্থাৎ গ্লোবাল ফার্মা সাপ্লাই চেন রয়েছে, তার 20% ডমিনেট করে ভারতবর্ষ, অর্থাৎ বিশ্বের টোটাল গ্লোবাল ফার্মা সাপ্লাই চেনের 1/5 অংশ ভারতবর্ষের হাতে রয়েছে। এবং ভারত, এটাও মাথায় রেখে দেওয়া দরকার, সবাই যেটা দেখেছেন যে কোভিড-19 পরবর্তী সময়ে ভারতবর্ষের তৈরি ভ্যাকসিনস বিপুলভাবে জনপ্রিয় হয়েছিল গোটা বিশ্বে এবং এই মুহূর্তে গোটা বিশ্বে ভ্যাকসিন ডিমান্ডের মোট 60%, 60% সাপ্লাই করে ভারতবর্ষ, অর্থাৎ আমাদের নিজেদের দেশ 60%, অর্থাৎ অ্যাবসলিউট কিং যেটাকে বলা যেতে পারে ভ্যাকসিনসের ক্ষেত্রে হচ্ছে ভারতবর্ষ। এইবার ইউনাইটেড স্টেটস অর্থাৎ আমেরিকাতে মোট যে ওষুধের জেনেরিক ডিমান্ড, সেই জেনেরিক ওষুধের 40% সাপ্লাই করে ভারতবর্ষ। ইউনাইটেড কিংডমস অর্থাৎ মানে ব্রিটেনের মধ্যে বিভিন্ন ইংল্যান্ড, আয়ারল্যান্ড সমস্ত মিলিয়ে যেটাকে, সেই কয়েকটা দেশ মিলিয়ে তার 25% মেডিসিন সাপ্লাই হয় ভারতবর্ষ থেকে। এবং এই যে আস্তে আস্তে ভারতবর্ষ একটা রিমার্কেবল ডায়নামিক পাওয়ার হাউস হয়ে উঠছে এবং তার পেছনে অবশ্যই অবদান রয়েছে যে হেলথ কেয়ার অ্যাডভান্সমেন্ট রয়েছে, ভারতবর্ষের হেলথ কেয়ার পরিষেবা ধীরে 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 উন্নতি করছে, তার সঙ্গে কিন্তু জেনেরিক ড্রাগস এ ক্ষেত্রে সাবসেক্টরে দারুণভাবে কিন্তু ভারতবর্ষ উন্নতি করছে। রিসার্চ এবং ডেভেলপমেন্টে ভারতবর্ষে বিভিন্ন ফার্মা কোম্পানিজগুলো আস্তে আস্তে আরও বেশি টাকা ঢালছে, যাতে আমরা ভবিষ্যতে নতুন নতুন মলিকিউলস নিয়ে আসতে পারি। এছাড়া আরেকটা যেটা ইনফরমেশন, যে ভারতবর্ষ ইউনেস্কোকে ওষুধ প্রদানের দিক থেকে লার্জেস্ট কন্ট্রিবিউটর এবং মোট ওষুধ যেটা ইউনেস্কোতে যায় তার 50 থেকে 60% সাপ্লাই করে ভারতবর্ষ। এছাড়া ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা অর্থাৎ আমেরিকাতে যে সমস্ত যেটাকে বলে USFDA plants রয়েছে এবং সেইটা কিন্তু highest number of US FDA approved plants রয়েছে কিন্তু ভারতবর্ষে, অর্থাৎ ইউনাইটেড স্টেটসের বাইরে সেটা ভারতবর্ষে রয়েছে। এইটা একটা খুব দামি ইনফরমেশন, কারণ ভারতবর্ষের যে ওষুধ তার সবচেয়ে লার্জেস্ট কিন্তু মার্কেটস হচ্ছে আমেরিকা এবং ইউরোপ, বিশেষ করে ইউনাইটেড কিংডমস। এইবার চলে আসি ভারতবর্ষে এই যে ফার্মা স্টকসের রায়, এই যে উত্থান রয়েছে তার পেছনে কি কি কারণ থাকতে পারে, সম্ভাব্য কারণ থাকতে পারে। এর মধ্যে অলরেডি বলেছি ভারতবর্ষে 200টা দেশে 200টার বেশি বিদেশি যে দেশগুলো রয়েছে তাতে তাদের ফুটপ্রিন্টস রয়েছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে ভারত সরকার প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিমস বা PLI স্কিমসের মাধ্যমে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের মাধ্যমে সমস্ত ফার্মা কোম্পানিজগুলোকে বুস্ট আপ করার চেষ্টা করছে। দুটো রয়েছে schemes, PLI 1, PLI 2। PLI scheme for key starting materials KSM, drug intermediates এবং অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্টস বা API এর জন্য একটা PLI scheme রয়েছে। এখানে এই স্কিমের আন্ডারে বাল্ক ড্রাগ প্রোডাকশনের জন্য, যেটা মানে বিশাল পরিমাণে যেটা প্রোডাকশন হয় এবং ক্রিটিক্যাল ড্রাগস, সেরকম 41টা বাল্ক ক্রিটিক্যাল ড্রাগস দেশের প্রয়োজন রয়েছে, সেইগুলোকে চিহ্নিত করা হয়েছে এবং অবজেক্টিভ হচ্ছে যাতে লোকাল প্রোডাকশন হয় এই ধরনের ক্রিটিক্যাল ড্রাগসের, সেই জন্য এই PLI স্কিমটাকে ইন্ট্রোডিউস করা হয়েছে এবং এই 41টা ক্রিটিক্যাল ড্রাগসের কিন্তু প্রোডাকশন চলছে আন্ডার কিন্তু এই PLI scheme 1। 2 নম্বর হচ্ছে production linked incentive scheme 2 for pharmaceuticals এবং এর আন্ডারে 55 জন অ্যাপ্লিক্যান্টস বা বিভিন্ন কোম্পানি, স্মল মিডিয়াম মাইক্রো এন্টারপ্রাইজেসকে চিহ্নিত করা রয়েছে। এর মধ্যে কিন্তু সরি টোটাল 55 অ্যাপ্লিক্যান্টস নেওয়া রয়েছে, এর মধ্যে কিন্তু 20টা হচ্ছে MSME companies রয়েছে। এদেরকেও বুস্ট আপ করা হচ্ছে থ্রু PLI incentive scheme 2, যাতে এরাও কিন্তু আমাদের নিজেদের দেশে কিন্তু এরা এই ধরনের ওষুধ প্রোডাকশন করে, যেটা কেবলমাত্র ভারতবর্ষের উন্নতি হবে না, আমাদের কিন্তু এক্সপোর্টকেও কিন্তু এরা বুস্ট আপ করবে। এইবার চলে আসি হচ্ছে যে ফার্মার যে পপুলারিটি, তার কারণটা অবশ্যই বলেছি, এবং যে ফার্মাসিউটিক্যাল এই যে সেক্টরটা, এটা এভারগ্রিন সেক্টর, তার কারণ শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের জীবনে কোনো না কোনো স্টেজে ওষুধ লাগবেই এবং তার ফলে কিন্তু এদের ডিমান্ড কোনোদিন মরে যাবে না, এদের ডিমান্ড থাকবে যতদিন মানব সভ্যতা থাকবে ততদিন কিন্তু ডিমান্ড ফর ফার্মাসিউটিক্যাল কিন্তু প্রোডাক্টসও থাকবে। 2 নম্বর হচ্ছে পাওয়ার এবং FMCG সেক্টরের, এরাও এভারগ্রিন সেক্টরস, এরাও ডিফেন্সিভ সেক্টরস, এদেরও কিন্তু প্রয়োজন রয়েছে এবং গ্রহণযোগ্যতা রয়েছে ভারতবর্ষে। অর্থাৎ এই তিনটে সেক্টরকে কিন্তু ডিফেন্সিভ সেক্টরের আন্ডারে আনা যেতে পারে। এবং এই ডিফেন্সিভ সেক্টরসগুলো কিন্তু সবচেয়ে বড় কোয়ালিটি বা চরিত্র হচ্ছে যে অর্থনৈতিক দুরবস্থার সময় বা অ্যাডভার্স গ্লোবাল কন্ডিশনের সময় এরা কিন্তু ভীষণ রেজিলিয়েন্ট হয়ে থাকে। অর্থাৎ অন্যান্য হাই গ্রোথ স্টকস যদি ইকোনমিক আপটার্নের সময় অর্থনৈতিক সুঅবস্থার মধ্যে দারুণ পারফর্ম করে, অর্থনৈতিক দুরবস্থার মধ্যে ইউজুয়ালি হাই গ্রোথ স্টকসগুলো তেমন পারফর্ম নাও করতে পারে বা সেখানে বড় পতন আসতে পারে। সেই জায়গাটায় দাঁড়িয়ে এই ধরনের স্টকসগুলো কিন্তু অনেক বেশি রেজিলিয়েন্স দেখায়। এবার সেটা স্বাভাবিকভাবেই কোভিড-19 লকডাউনের সময় মানুষ কিন্তু এই ধরনের DEFENSIVE STOCKS যেমন ফার্মার কিন্তু উপকারিতা অবশ্যই দেখেছেন। এরপর আসুন জেনে নিই, কয়েকটা কোম্পানিজ নিয়ে আলোচনা করিনি যে কোম্পানিজগুলো গত 1 বছর 6 মাস, 1 মাস এবং 1 সপ্তাহে কীরকম পারফরমেন্স দিয়েছে।
এখানে মাথায় রাখতে হবে যে এটা একটা কম্প্রিহেন্সিভ লিস্ট নয়, কারণ কয়েকশো ফার্মা কোম্পানিজ রয়েছে। এখানে আমি হাতে গোনা কয়েকটা কোম্পানিজের পারফরমেন্স দেখিয়েছি, এছাড়া কিন্তু আর কোনো উদ্দেশ্য নেই। এবার আরতি ড্রাগস গত এক বছরে 18.66% রিটার্ন দিয়েছে, 6 মাসে 8.82% রিটার্ন দিয়েছে, এক মাসে 15.03% রিটার্ন দিয়েছে, গত এক সপ্তাহে 9.91% রিটার্ন দিয়েছে। অ্যাবট ইন্ডিয়া গত এক বছরে 19.64% রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 7.97% রিটার্ন দিয়েছে, গত এক মাসে 7.26% রিটার্ন দিয়েছে এবং এক সপ্তাহে 0.66 রিটার্ন দিয়েছে। ঠিক একইভাবে অ্যালেম্বিক ফার্মা গত এক বছরে 53.43% রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 21.3% রিটার্ন দিয়েছে এবং গত এক সপ্তাহে 13.4% রিটার্ন দিয়েছে। একইভাবে অ্যাস্ট্রাজেনেকা খুব ভালো পারফরমেন্স করেছে, গত এক বছরে 84.73% রিটার্ন দিয়েছে, গত 6 মাসে রিটার্ন দিয়েছে 23.89%, গত এক মাসে রিটার্ন দিয়েছে 14.8% এবং গত এক সপ্তাহে 10.44%। এবার অরবিন্দ ফার্মা গত এক বছরে 77.23% রিটার্ন দিয়েছে, ক্যাপলিন ল্যাবস 83.6% রিটার্ন দিয়েছে গত এক বছরে, গ্লেনমার্ক ফার্মা গত এক বছরে বিনিয়োগকারীদের অর্থ ডাবল করে দিয়েছে 1.73% রিটার্ন দিয়ে। এইবার বলে দিই যে কোম্পানিজগুলোকে নিয়ে আলোচনা করলাম, তাদের পারফরমেন্স নিয়ে আলোচনা করলাম এবং যা যা আলোচনা করলাম সেটা আমি পাওয়ার পয়েন্ট ফরম্যাট করে প্রথমে, তারপর সেটাতে ভিডিওতে কনভার্ট করে আমি কিন্তু ভিডিও শেষে অ্যাড করে দিয়েছি। যারা ইন্টারেস্টেড এবং মনে করি সবাই ইন্টারেস্টেড হবেন, প্লিজ এই তথ্যগুলো কিন্তু পজ করে করে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, এখানেই শেষ করছি। প্রথম কথা, একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিই, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম এই মুহূর্তে সেই কোম্পানিজগুলো, বিশেষ করে তাদের স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন নিয়ে, তার মধ্যে কিন্তু কোনো কোম্পানিজে আমার বা আমার পরিবারের হোল্ডিং নেই। তবে ভবিষ্যতে যদি এর মধ্যে কোনো কোম্পানিজ কিনি তবে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু কিনতে পারবো না। এটা প্রথমে একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে দিলাম। এবং যেটা আরেক সবসময় বলে থাকি, যদি এই এপিসোড সত্যি মনে হয় যে বাঙালি বিনিয়োগকারীদের কাজে লাগবে, যদি সত্যি মনে হয় যে বাঙালি জাতি হিসাবে আমরা গোটা ভারতবর্ষে ডমিনেট করব শেয়ার বাজার ইনভেস্টমেন্টের মাধ্যমে, তাহলে প্লিজ নিজের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে এই এপিসোড শেয়ার করে দেবেন। যদি মনে হয় এই এপিসোডটা আপনাদের ভালো লেগেছে, প্লিজ লাইক করবেন। এবং যেটা বলা যে বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, আপনাদের একান্ত অনুরোধ, যদি মনে হয় যে ভবিষ্যতেও কাজে লাগবে এই ধরনের এপিসোডস এবং আমাকে উৎসাহিত করার জন্য প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য নমস্কার।